বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির থ্রি ডি বিউটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, ইন্টেরিয়র, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে তিন বেডরুম বাড়ি তৈরি করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। আজকের ভিডিওটি আমরা খুব চমৎকার করে আপনাদের জন্য সাজিয়েছি। তো যারা ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করব নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা থ্রি ডি ভিউতে বাড়িটির ফ্রন্ট সাইড দেখছেন। ফ্রন্টে আমরা একটি পোর্চ দিয়েছি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে, আর এই পাশে আমরা একটি ব্যালকনি প্লেসমেন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সিম্পলভাবে আমরা সাজিয়েছি যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। এবং প্যারাপেট ওয়ালেও আমরা সিম্পল ডিজাইন করে দিয়েছি যাতে করে আপনাদের সাধ্যের মধ্যে বাড়ির কাজটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ইন্টেরিয়রে। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র। আমরা পোর্চ দিয়ে সিঁড়ির নিচ দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করেই আমাদের ডাইনিং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ডাইনিং টেবিল প্লেসমেন্ট করেছি এখানে, আর এই কর্নারে আমরা একটি বেসিন প্লেসমেন্ট করে দিয়েছি। এটি হচ্ছে আমাদের কিচেনটি। কিচেনে আমরা চুল্লি এবং সিঙ্ক প্লেসমেন্ট করে দিয়েছি। এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আমরা একটি কর্নারে বেড প্লেস করে দিয়েছি এবং এই পাশে আমরা একটি ওয়াল ক্যাবিনেট প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেটটি। এখানে আমরা লো কমোড প্লেসমেন্ট করেছি। এটির সামনে একটি ব্যালকনি আছে, আমরা থ্রি ডি ভিউতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ব্যালকনিটি। আর এই পাশে আমরা দুটি বেডরুম পাশাপাশি প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বেডরুমটি। এই বেডরুমটি আপনারা চাইলে বেড কাম ড্রয়িং স্পেস হিসেবে ইউজ করতে পারেন। এখানে আমরা সোফা প্লেসমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এইখানে আমরা আরেকটি বেডরুম প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এক কর্নারে বেডটি রেখেছি এবং এই পাশে আমরা একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, এটিতে আমরা একটি হাই কমোড দিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দুই শতাংশ জায়গার মধ্যে চমৎকার তিন বেডরুম বিশিষ্ট বাড়ির ইন্টেরিয়রটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট, কিচেন এবং ডাইনিং স্পেস। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো আজকের বাড়িটি আমরা যার জন্য ডিজাইন করেছি তার নাম হচ্ছে মোহাম্মদ জারিফ ভাই। আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমরা তার জায়গার সাথে সমন্বয় করে তার বাজেটের আলোকে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি।
এই বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চৌত্রিশ ফিট আর প্রস্থ হচ্ছে পঁচিশ ফিট। এখানে বরাবর আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা হয়, যা শতাংশ হিসাব করলে দুই শতাংশ জায়গার চাইতে কম হবে। আমরা ফ্লোর প্ল্যানে পোর্চটি দেখাইনি, তো এখানে আমরা পোর্চ ছাড়াই প্ল্যানটি সাজিয়েছি, কারণ ভাই আমাদেরকে থ্রি ডি বিউটিতে জাস্ট পোর্চটি দেখানোর জন্য বলেছেন। তার যদি বাজেটে হয় তাহলে তিনি পোর্চটি করবেন, না হয় বাদ দিয়ে দিবেন। তো এই জন্য আমরা ফ্লোর প্ল্যানে দেইনি। আপনারা যদি চান তাহলে আমরা ফ্লোর প্ল্যানে অ্যাড করে দিতে পারবো। তো পোর্চটি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে সিঁড়িটি দেখতে পাচ্ছি। তো সিঁড়ির মাপ হচ্ছে ছয় ফিট পাশে আর লম্বায় হচ্ছে চোদ্দো ফিট দশ ইঞ্চি। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি চোদ্দো ফিট চার ইঞ্চি বাই নয় ফিট একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নার একটি বেডরুম প্লেসমেন্ট করেছি আমরা এগারো ফিট বারো ফিট, এগারো ফিট বাই বারো ফিট। এই বেডরুমটি আপনারা চাইলে বেড কাম ডাইনিং স্পেস হিসেবে, সরি ড্রয়িং স্পেস হিসেবে ইউজ করতে পারেন। এই বেডরুমটিতে আমরা একটি দরজা রেখেছি যাতে করে আমরা বাইরে যেতে পারি। এইখানে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি এগারো ফিট বাই বারো ফিটের। এটি আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। এইখানে আমরা একটি টয়লেট দিয়েছি, কমন টয়লেট, তিন ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট দুই ইঞ্চির কমন টয়লেটটি আপনারা থ্রি ডি ভিউতে দেখতে পেয়েছেন। এই কর্নারে আমরা কিচেনটি দিয়েছি সাত ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চির একটি কিচেন। আর এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিটের এই মাস্টার বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট প্লেসমেন্ট করেছি, সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি একটি টয়লেট প্লেসমেন্ট করে দিয়েছি। আর সামনে আমরা একটি ব্যালকনি দিচ্ছি এগারো ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট একটি ব্যালকনি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা খুব চমৎকার একটি প্ল্যান সাজিয়েছি, যেটাতে আপনারা তিনটি বেডরুম পাবেন, একটি ডাইনিং স্পেস পাবেন, দুটি টয়লেট পাবেন, একটি কিচেন পাবেন এবং সামনে একটি ব্যালকনি পাবেন। এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে এগারোটি। এগারোটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকেই আছি ছোট্ট বাড়িটিকে আমরা তিনতলা বা চারতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করতে চাই, আমাদের একাধিক সন্তানের বসবাসের কথা চিন্তা করে। আপনারা যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি প্রথম অবস্থায় একতলা কমপ্লিট করেন তাহলে আপনাদের খরচ হবে প্রায় সতেরো লক্ষ টাকার মতো। যদি টাইলস সহ আপনারা খরচের খরচের পরিমাণটা জানতে চান তাহলে আপনাদের খরচ হবে প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো। আর যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে সতেরো লক্ষ টাকা আপনার বাড়ির কাজটি শেষ করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ সুনামের সহিত কাজ করছি। আশা করি আপনার কাজটি আমরা খুব সুন্দর এবং সুচারুরূপে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।